হাই ফ্রেন্ডস, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের রেসিপি। কীভাবে বানাচ্ছি চলুন। আমি ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে 2 কাপ বেসন দেবো, হাফ কাপ চাল গুঁড়ি দেবো। চাল গুঁড়িটা দিলে ভালো মুচমুচে হয়। এবার আমি কালো জিরে দিলাম, গোটা জিরে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দেবো। ব্যাটারটা আমি খুব মোটাও করব না, পাতলাও করব না, প্রায় মিডিয়াম ব্যাটার করে রেখে দেবো। ভালো করে ফাটিয়ে নিচ্ছি দেখুন এইভাবে। ফুলটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি ব্যাটারের মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দেবো। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি দেখুন। আবার আমি উল্টে নিচ্ছি দেখুন। আমি কুমড়ো ফুলটাকে একটু লাল লাল করে বেশি করে ভাজবো। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। আমার এই কুমড়ো ফুলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম গরম মুড়ির সাথে চায়ের সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।